আপনাদের মাঝে বউ আছে কাকা? একটু হাত তুলেন তো। হ্যাঁ, কে বললো আমার খুব ভালো বউ নাকি আপনার? কার কার বউ আছে হাত তুলেন। বউ আছে খুবই কম, খুবই কম। আচ্ছা আচ্ছা, এবার যাদের বউ টো কেউ নাই, সিঙ্গেল পার্টিরা হাত তুলো সবাই। You are all single? মাশাআল্লাহ, সবাই সিঙ্গেল পার্টি এখানে। আজকে ওয়াজ সুন্দর হবে, ঠিক না বলো যুবকেরা? মুরব্বীরা কোথায়? দেখেন সব সিঙ্গেল। একটা অনুরোধ করবো, এখানে যদি আপনাদের মেম্বার সাহেব থাকে, মুরব্বী আব্বাজানরা থাকেন, যাকে যার পছন্দ তার সঙ্গে তাকে বিয়ে দিয়ে দেন। যারা যারা ঠিক বলছে এদের মাস্ট একটা গার্লফ্রেন্ড আছে, কোনো সন্দেহ নাই। তো কথা হচ্ছে আজকে একটা মাহফিলের শুরুতেই, past is past, जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है। এখন কথা একটা, যতদিন বেঁচে আছি বিয়ে করে বাঁচতে চাই, হালালে বাঁচতে চাই, হারামে আমরা বাঁচতে চাই না, ঠিক না? আর এটার জন্য আমাদের আব্বা আম্মার সাপোর্ট বলে না, লাগবে না, লাগবে না, লাগবে না। আচ্ছা বলো তো, আচ্ছা আমার কথা রাগ করছেন আপনারা? কোনো অসুবিধা আছে? একজন বাবা, দাঁড়া বাবা আগে চিল্লাস না। একজন মেয়ে, এই কথা বুঝবেন, আমি কিন্তু কোনো ফালতু আলাপ করছি না, গুরুত্বপূর্ণ কথা। একজন বাবা, মেয়ের বাবা, ছেলের বাবা যদি বলে যে বাবা তুমি যাই করো আর তাই করো, আমার মেয়েকে নিয়ে যাও, আমার মেয়ে আমার টাকায় চলবে, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার লাইফে ক্যারিয়ারে সফল না হচ্ছ, আমার মেয়ে তোমার জন্য ওয়াকফ রাখলাম, বাট যখন তুমি এস্টাবলিশ হবে, সফল হবে, তখন তুমি আমার মেয়ে খাওয়াবে। এরকম বাপ যদি বাংলাদেশের সব বাপ হয়ে যায়, জেনার রেট কমে যাবে, ব্যভিচারের রেট কমে যাবে। আজকে গাড়িতে অনেকক্ষণ সফর, আপনাদের এখানে অনেক লং ডিস্টেন্স, আমার জায়গা থেকে অনেক দূরত্ব, বহু আগে বের হয়েছি। যাই হোক, গাড়িতে একটা কথা আমি আমার সহকারীকে বলছিলাম যে এই কথা কি বোঝা যায়? আজকালকার বাবারা ছেলের জামাইয়ের কাছে এমন কিছু প্রত্যাশা করে যা সে 50 বছরে কামাই করেছে। মানে মুরব্বী দাড়ি পেকে গিয়েছে, 50 বছরে সে যা অর্জন করেছে সে তার জামাইকে সেই পজিশনে দেখতে চায়। যদি কোনো মেয়ের বাবা তোমাকে এই কথা বলে তোমার পজিশন ভালো না, তুমি তাকে বুড়া আঙ্গুল দেখায় বলবা তোমার মতো বুড়া বয়সে তোমার চেয়ে হাজার গুণ ভালো আমি করতে পারবো, আমাকে সময় দাও, সময় লাগবে আমার। বাট যেহেতু আমি মুসলমানের বাচ্চা, আমি হারামে থাকতে চাই না, আমি হালালে বাঁচতে চাই।
আল্লাহ আমার কলেজের যুবক ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। আল্লাহ মুরব্বীদেরকে হেদায়েত দান করুক, পড়া আমিন। আর বাবাদের মনগুলো আল্লাহ নরম করে দিক, পড়া আমিন। বাবারা না, মেয়েরাও ডেঞ্জারাস। মেয়েরাও বলে যে সরকারি চাকরি হলেই হবে, টাকলা হলেও কোনো সমস্যা আমার নাই। তো বাপ যাবে কোথায়? বাপ যাবে কোথায়? মেয়ের এরকম টাকার লোভী আছে না? মা বোনরা আজকে ওয়াজ মাহফিলে আছে নাকি? ইন্না লিল্লাহ, মাফ চাই আমি এই পাশেই আছে, এরকমই মানুষ আছে মাশাআল্লাহ। মা বোনদেরকে আমি সবসময় সাপোর্ট দিয়ে কথা বলি, তারা এটা জানে। আমার কথা হচ্ছে, এই চরিত্রবান যুবক যেই মেয়ে বিয়ে করেছে তার সুখ কেউ আটকাতে পারে নাই। আর যে জাস্ট এইটা বলেছে যে পেশা হি সব কুছ হ্যায়, তার অসুখ কেউ আর আটকাইতে পারে নাই। আল্লাহ আমার বোনদেরকে বোঝার তৌফিক দান করে, পড়া আমিন। তিনটা তাকবীর দিবেন, তারপরে আমরা কোরআন থেকে কথা।